একের পর এক চমক লাগানো তাক লাগানো জিনিস বানানো শুরু করেছে আন্তর্জাতিক মার্কেটে যে পরিমাণ চাহিদা তৈরি হয়েছে তথ্যসূত্র বলছে পৃথিবীর প্রায় ৫০টি দেশ সবচেয়ে বেশি যে জিনিসটা কেনার জন্য আবেদন করে রেখেছে আগামী আট দশ বছরেও এগুলো সাপ্লাই করতে কষ্ট হবে সেই জিনিসটার নাম হচ্ছে আমরা যখন গলা ধাক্কা দিয়ে ডক্টর ইউনুসকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছি তখন ইউনুসকে হাত দিয়ে ডাকছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য ডক্টর ইউনুস হচ্ছে না আগামী জাতিসংঘের মহাসচিব

আমি হঠাৎ করি না করে দেব সারা ইন্ডিয়ার দালালের সাথে হাসিনার নোবেল পুরস্কারের মুহে দেশের সর্বনাশ যে হাসিনা ঘটনা ঘটেছিল প্রথম পর্যায়ে সেই শান্তি চুক্তি পার্বত্য শান্তি চুক্তি

কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চরুণ না টেনে একটি লাইট দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি খাদিয়ে ডক্টর ইউনুসকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছি তখন ইউনুসকে হাত ছানি দিয়ে ডাকছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য ডক্টর ইউনুস হচ্ছে না আগামী জাতিসংঘের মহাসচিবের মহাসচিব হবেন যে এই বিষয়টা কিছুটা পরিষ্কার হয়েছে এবারের জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশের চার দিনের সফরে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের মতন একটি ছোট্ট দেশে চার দিনের সফরে আসেন এই ইতিহাস খুব কমই আছে কিন্তু তারপরেও এই মানুষটি চার দিন বাংলাদেশে অতিবাহিত করে গিয়েছেন ডক্টর ইনুসের পাশে উনি যেভাবে দাঁড়িয়েছেন যেভাবে তারা রোহিঙ্গা ক্যাম্পে রোজা রেখে ইফতার করেছেন সেই জায়গা থেকে অনেক কিছু ইঙ্গিত করে দুজনের যৌথ অনেক কিছু দেখিয়ে দিচ্ছে বর্তমানে বাংলাদেশের পাশের দেশ রোহিঙ্গাদেরকে দিয়ে সেখানে মুসলিম রাষ্ট্র গঠনের বিষয়ে যে ঐক্যমতে তারা পৌঁছেছেন এবং সেই রাষ্ট্র গঠনের জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে এবং সেটা ওনার টেস্টিং দায়িত্বের মতন আমরা ধরে নিতে পারি যে আগামী জাতিসংঘের নির্বাচনটা কখন হবে কখন নতুন মহাসচিবের দায়িত্ববাদ শুরু হবে ডক্টর মোহাম্মদ ইরুস কেন কি কারণে বলছেন ডিসেম্বরে তম যদি আওয়ামী লীগের বিচার শুরু করে শেষ করে ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে যদি সকল রাজনৈতিক দল ঐক্যমতে আসে যে তাদের বিচার কার্যক্রম স্বল্প হবে তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে আর যদি সকল বিচার কার্যক্রম শেষ করতে হয় তাহলে আগামী বছর জুন মাসে নির্বাচন হবে তাহলে জুন মাসে নির্বাচনের মাধ্যমে জুলাই অথবা অগাস্টের ভিতরে উনি পরিষ্কার হয়ে যাবেন বাংলাদেশ থেকে ওনার দায়িত্ব ছেড়ে দিয়ে নতুন সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিয়ে কেন উনি ছাব্বিশের জুন মাস পর্যন্ত ম্যাক্সিমাম টার্গেট দিয়েছেন উনি বাংলাদেশকে চালাবেন ছাব্বিশের জুন মাস পর্যন্ত এরপরে বাংলাদেশের মানুষ ওনার পায়ে ধরে বসে থাকলো উনি বাংলাদেশের আর কোন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি কোনো দায়িত্ব উনি পালন করবেন না কারণ ২৬ সালে শুরু হবে জাতিসংঘের নতুন মহাসচিবের নির্বাচন আর ২৭ সালের শুরুতে প্রথম দিন থেকে দুই সালের জাতিসংঘের নতুন মহাসচিবের দায়িত্ব পালনের কার্য দিবস শুরু তাই প্রদর্শক সময় আছে দুই বছরের চাইতেও আরো প্রায় আড়াই মাস কম আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সর্বোচ্চ আর সাড়ে একুশ মাস ফ্রি দেখতে পাবো তারপরে উনি জাতিসংঘের মহাসচিবের দায়িত্ব পালন করবেন সেই নিউজটা আজকে আভ্যন্তরীণ হলেও কেটিভি টোয়েন্টি এর পক্ষ থেকে আমি দীপ্ততার সাথে সত্য কোনো ইনফরমেশনের মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করছি যে আগামী ছাব্বিশ সালে জাতিসংঘের মহাসচিবের বাছাই পর্ব এবং নির্বাচন পর্ব সম্পূর্ণ হবে এবং সাতাইশ সালের প্রথম দিন থেকে নতুন মহাসচিবের দায়িত্ব পালন শুরু হবে আর নতুন এই বিশ্বের বেশি সম্মানিত ব্যক্তির তালিকায় বর্তমান সময়ে যদি পৃথিবীতে আর সবচাইতে কোনো ব্যক্তি এত সুনামের সাথে যেতে পেরেছেন কিনা সেটারও নজির খুব কম আছে যাকে প্রায় বিশ্বের দুইশটা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট সম্মানজনক ডিগ্রি দিয়েছেন বিশ্বের দুইশটা শিক্ষা প্রতিষ্ঠান এর মাঝে ভারতের প্রায় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ইতিমধ্যে আট ডিগ্রি দেওয়া হয়েছে আমেরিকার ম্যাক্সিমাম ইউকের ম্যাক্সিমাম এবং পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশের ম্যাক্সিমাম এবং সাউথ আমেরিকা সহ আগামী কয়েকদিনের ভিতরে উনি চায়না যাচ্ছেন চায়নাতে ওনাকে একটি বিশ্ববিদ্যালয় ডক্টরেট ডিগ্রিও প্রদান করবেন সেই ডক্টর মোহাম্মদ ইনোস বাংলাদেশের নিয়ামত হিসাবে আমি বলবো যেতদিন রাষ্ট্রীয় ক্ষমতা আছে বাংলাদেশকে এমন একটি দেশ বানিয়ে দিয়ে যেতে চান উনি মহাসচিব হওয়ার পরে যাতে করে বাংলাদেশে মহাসচিব হয়ে বিরত আসবেন এবং উনি বাংলাদেশকে যাতে করে বুকে এমন করতে পারেন যে উন্নত বিশ্বের পারেন যে বাংলাদেশ এখন আর সেই সৌরাচার শাসনের দেশ নয় এখন গণতান্ত্রিক দেশ গণতান্ত্র মানুষের দেশ মানুষ চব্বিশ সালে মুক্ত করেছে সৌরাচার থেকে আর বাংলাদেশে কোনোদিন সৌরাচার জন্ম নেবে না সেই বিষয়টাকে উনি খুব বেশি গুরুত্ব দিচ্ছেন কারণ হল ওনার সর্বশেষ বাংলাদেশের এটাই দায়িত্ব পালন এরপরে আমরা আশা করেছিলাম যে কোনো একটি রাজনৈতিক দল ওনাকে রাষ্ট্রপতি করবে কিনা বা রাষ্ট্রপতি করলে আমরা সমর্থন করবো সোশ্যাল অ্যাক্টিভিটিস আমরা যারা আছি তারা ওনাকে যেন রাষ্ট্রপতি করা হয় সেই জন্য প্রয়োজনে আন্দোলন করবো প্রয়োজনে আমরা আবারও সোশ্যাল মিডিয়ায় ডিভাইডেশনের ব্যবস্থা করব ডিবেট করব আমরা বিভিন্ন আলোচনা করব যে ডক্টর মোহাম্মদ ইউরুসকে যেন পরবর্তীতে যারাই সরকার গঠন করে তারা যেন রাষ্ট্রপতি করে বিশ্বের দরবারে বাংলাদেশকে জন্য চেষ্টা করা হয় এবং বাংলাদেশের মাথা তাজ হিসাবে উনি থাকবে কিন্তু আজকে যখন নিউজটা আমি কনফার্ম হলাম যে জাতিসংঘের মহাসচিব হিসাবে ওনার নামটা বর্তমান সময়ে যেই পনেরোটি দেশ এর মাধ্যমে জাতিসংঘের মহাসচিব হন তারই মাঝে ম্যাক্সিমাম দেশি ডক্টর মোহাম্মদ ইনুসের পাশে আছেন বলে আমার কাছে তথ্য এসেছে আমি লাস্ট চিনি পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী উনাকে পনেরোটি দেশের মধ্যে তেরোটি দেশি ভোট দিয়েছিলেন মহাসচিব হতে আর ডক্টর মোহাম্মদ ইরুসকে পনেরোটি দেশের মধ্যে হয়তোবা পনেরোটি দেশি ভোট দিবেন মহাসচিব হতে এমন বেশি এত বেশি উনার প্রতি সারা বিশ্বের যে একটা আশার স্বপ্ন যে ডক্টর মোহাম্মদ ইনোজ পশ্চিমা বিশ্বের বিশ্ববিদ্যালয়ে তার লেখা বই পড়ানো হয় পশ্চিমা বিশ্বের বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডক্টরেট করা হয় ডক্টর মোহাম্মদ ইনোসের গবেষণা নিয়ে তার চিন্তা চেতনা নিয়ে সেখানে ডক্টর মোহাম্মদ ইনোজ জাতিসংঘের মহাসচিব বলে পৃথিবীকে পাল্টিয়ে দিতে পারবেন পৃথিবীকে নতুন কিছু দিতে পারবেন আমার কেন জানি মনে হয় বাংলাদেশে ডিপ স্টেটের সাথে পিনাকিদা আর ইলিয়াস হোসেন সাহেবের সম্পর্ক গভীর সম্পর্ক আছে সরকার যাহা করিতে পারে না তাহা ওনাদের দিয়ে করায় হ্যাঁ ওনাদের দিয়ে করায় পিনাকি দা ঘোষণা দিল যে এই যে সিবিবি যদি বিল্ডিং মিশিয়ে নিয়ে বাইর চলে যাও তাদের অফিসের সামনে ওনার ডাক তো সবাই শুনে আমরা তো এর আগেও দেখছি ওই যে বত্রিশ নাম্বার ওনার ডাকে সবাই চলে গেছিল বোল্ডোজার নিয়ে এখন এখানেও ডাক দিল যে সিপিবি অফিসের সামনে যাও এবং এমনও কথা বললো ওইখানে যে দোকানপাট আছে এতে দোকানপাট বন্ধ থাকলে এদের ক্ষতি হবে সেই ক্ষতির পূরণও আমরা দেব কিন্তু ওদেরকে বের হইতে দেওয়া যাবে না মোট কথা ওনার ভাষায় জয় বাংলা কইরা দাও কিন্তু শান্তি হবে ওই আগের মতো ওরকম কিছু বলে না যে বুলডোজার নিয়ে যাও ভাইঙ্গা ফালাও ওইটা না মোট কথা ঠেকাইয়া দাও ওরা যেন রাস্তায় বাইরে হইতে না পারে এদিকে কি করলো জানেন পুরো আর্মি পুলিশ সব জায়গা সিটিভির অফিস ঘেরাও হয়ে

গত সাত মাস দেখছি খুব ভালো বক্তব্য রাখে কিন্তু দেশের কি উপকারে আসে এসব বক্তব্যে আমি জানি না তারপরে যাই হোক ওনারা দেশে মেহমান আসবে মহাসচিব আসবে জাতির সঙ্গে ওই টাইমে ওনারা কর্মসূচি দিলেন সরকার তো ঠেকাইতে পারলো না কিন্তু ওই যে আগে বললাম না ওনাদেরকে দিয়ে ভাবায় দিল খুব কায়দা কইরা বিনা কিদা এই টাইমে যখন বললো সিপিবির অফিসের সামনে সবাইকে যাইতে আমি তো অবাক হয়েছি এই টাইমে উনি এরকম একটা ঘোষণা দিল দেশে একটা গুরুত্বপূর্ণ মেহমান এখানে যদি কোনো কেওয়াজ হয়

পিনাকিদার একটা বক্তব্য মানে জাস্ট একটা সেট একটা হোমিতে ওনারা পিছায়া গেল চিন্তা করা যায় কোন ওনারা যদি কইতো না আমরা কিছু মানি না আমরা বাইড হমু তাই না বুঝতাম যে না দিকি আছে একটা দল আসলে এইসব দলগুলো না কি আমি নিজেও জানি না তবে আমার মনে হয় একটা কাজে লাগবে অনেকগুলো দল আছে বাংলাদেশে এই দলগুলো কেমন কাজে লাগে যেমন ওই আগে আমরা শুনতাম না আওয়ামী লীগ যখন বলতো যে আমাদের সঙ্গে চোদ্দ দল আছে আঠারো দল আছে এরকম চোদ্দ দল আঠারো দল থাকলে আমরা দেশের মানুষটা বুঝতেছি এইসব দলে দশজন মানুষও নাই কিন্তু বিদেশ থেকে কি বুঝতেছে যারা বিদেশি ইংরেজি পত্রিকা যারা পড়তেছে বাপ রে বাপ আঠারোটা দল আওয়ামী সাথে ওরা তো আর এই খবর জানে না যে ওনারা শুধু কয়েকজন মানুষ টকশু করে বেড়ায় এইভাবে ওনারা দল চালায় এইটা তো আর বুঝে না ওনারা বুঝতেছে যে না বা বাপ রে বাপ এদের সঙ্গে আঠারোটা দল আছে চোদ্দটা দল আছে এইটা একটা বিরাট উপকারে লাগে তখন বিদেশিদের বুঝেবার জন্য কিন্তু আমাদের দেশের লোক আমরা বুঝি না পিনাকিদার এক ধমকেই দেখেন সব ভন্ডুল হয়ে গেল সব ভন্ডুল কেমন দল এরা পূজা নিয়ে আর যে বললাম আমার মনের চিন্তা এটা আমার ব্যক্তিগত চিন্তা বাংলাদেশ সরকারের সাথে ওনাদের খুব ভালো যোগাযোগ আছে ওনাদের দিয়ে অনেক কাজ করায় নিতেছে আমরা কিন্তু টের পাচ্ছি কিন্তু এবং বাংলার জনগণ যদি আপনি ব্যক্তিগত ভাবে যারা জিজ্ঞেস করেন মুখামুখি সামনি সবাই কিন্তু পিনাকিদার উপরে ইডিয়া সোশ্যালের উপরে এবং বর্তমান সরকারের পক্ষে কিন্তু আম পাবলিক যারা আমরা আম পাবলিক আছে আম পাবলিক কিন্তু সরকারের পক্ষে সত্যি আমি বলতেছি অনেকে জরিপ চালায় ওনাদের নিজস্ব আইডিতে আরে ভাই আপনি তো ওইসব জরিপ তো আপনাদের লোক আপনাকে যারা ফলো করতেছে তারাই ভোট দিতেছে আবার কারো কারো জানেন দশটা পনেরোটা ফেক আইডি আছে পনেরো জন জায়গায় হ্যাঁ হ্যাঁ লিখতেছে হ্যাঁ আমরা এর পক্ষে এর পক্ষে ওগুলা গণনা করা যাবে না অরিজিনাল রাস্তায় নামে ওই যে কনক সালওয়ার সার যখন আগে রাস্তায় নামতো না পাবলিককে জিজ্ঞাসা করতো না হ্যাঁ না ভোট নিত না এরকম সব চ্যানেল হ্যাঁ না ভোট নেন সারা বাংলাদেশে আর মানুষকে দেখান মানুষ কি চায় জনগণ কি চায় ওই যে সবাই বক্তব্য দিতে গিয়া মঞ্চে দাঁড়ায় জনগণের কথা বলে যে জনগণ এটা চায় না ওগুলো জনগণের কথা না ওগুলো দলের কথা জনগণের কথা জানতে চাই যে আপনারা সব চ্যানেল সারা বাংলাদেশে নাই মা যান এক মাস গরিব চালান হ্যাঁ না ভোট না। সরকারের পক্ষে না বিপক্ষে জিজ্ঞাসা করেন আর এই সব চ্যানেলের জরিপ থেকে যে ফলাফলটা আসবে সেটাই হলো সত্যি বাকি সব নকল জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে শেষ পর্যন্ত যা ঘটল বিএনপি তাতে অবাধ বিএনপি হতাশ বিএনপি কিং কর্তব্য বিমূল বিএনপি মাইন্ডকে চিপাই করেছে দর্শক বিএনপি জাতিসংঘ মহাসচিবের সাথে বৈঠক করেছে বিএনপি আলাদাভাবে নয়

তাহলে আপনি এই একটা সেন্টেন্সের মাধ্যমে মহাসচিবের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক কেন বুঝি না পাশে এখন কেউ নাই এদেশের জনগণ তো চাঁদাবাজির কারণে মুখ ফিরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র নাই যুক্তরাজ্য নাই ইউরোপীয় ইউনিয়ন নাই জাতিসংঘ নাই বিএনপির পাশে আছে এখন ভারত চীনও নাই জাতিসংঘ মহাসচিবের এই সফরে যেরকম বিএনপি চরমভাবে বিরক্ত বৈঠক কেন বুঝতে পারছেন না বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় খুব হতাশ চীন সফরটা হোক না তাহলে বুঝবেন যে চাঁদাবাজির রাজনীতির ফলাফল কি সারা পৃথিবীতে একলা হয়ে যাবে আমি বলছি অনেকে বিশ্বাস করছে না ভাই বিএনপি তো অনেক বড় দল কত বড় দল কি মাইন্ডকে চিপেটা করেছে দেখেন সামনে কি হয় চিকেন হয়ে যাবে একটা লেখা আপনাদের বিশ্লেষণ কত বড় অঘটন ঘটেছে এবং বিএনপি কেন অবাক কতটা কিং কর্তব্য বিমূল একবারও বিএনপির দ্রুত নির্বাচনের কোনো বিষয় জাতিসংঘের পক্ষ থেকে প্রনাউন্সড হয় তাদের যে এই শর্ট প্যাকেজে ডক্টর ইউন এখন প্যাকেজ বিক্রি করছে ভাই শর্ট প্যাকেজ চান তাহলে ডিসেম্বরে আসেন বড় প্যাকেজ চান তাহলে জুনে আসেন কন্ডিশন আছে ঐক্যমত হতে হবে এখন ঐকমা না হলে কিছু করার নেই সাপোজ আমরা নির্বাচন নির্বাচন ডিসেম্বরে না এনসিপি হতেই দিব না মানব না স্থানীয় সরকার নির্বাচন নির্বাচন মানবই না বিরুদ্ধে আমরা আন্দোলন সেব হরতাল অবরোধ দিব আপনি নির্বাচন করবেন কিভাবে আপনি চাঁদাবাজি করবেন আর দ্রুত ক্ষমতা এসে চাঁদাবাজির বৈধতা উৎপাদনের চেষ্টা করবেন এটা হবে কখনোই না দর্শক আসুন দেখি রাজনৈতিক দলগুলোর সাথে গোল টেবিল বৈঠকে জাতিসংঘ মহাসচিবী গুতরেজের দুটি গুরুত্বপূর্ণ কথা গুতরেজ বলেছেন ডক্টর ইউনুসের নেতৃত্বে গণতন্ত্র সুশাসন ও সমৃদ্ধ বিকাশের যে স্বপ্ন বাংলাদেশের মানুষের মধ্যে সঞ্চার হয়েছে জাতিসংঘ সেটাকে স্বীকৃতি জানায় অথচ বিএনপি আনুষ্ঠানিকভাবে বিরোধিতা করেছে দেশে কোনো গণতন্ত্র নাই কি সংস্কার সংস্থা করে পার্লামেন্ট ডক্টর ক্ষমতা লোভি নানান কিছু বলছে না পারলে ক্ষমতা ছেড়ে দেন তাহলে বিএনপি ঠিক উল্টো বিষয় জাতিসংঘ মহাসচিবের বক্তব্য থেকে এসেছে আরও বলছেন যে এই সময়টা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই একটি অংশগ্রহণমূলক ও সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণে এই পথে আন্তর্জাতিক সম্প্রদায়েরও উচিত বাংলাদেশের পক্ষে তাদের প্রত্যাশার ভূমিকাটি পালন করা আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবে আল্লাহ হাফিজ